অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই কন্টেন্ট কেউটারের যাত্রা শুরু হয়েছে আমার থটস অফ বিল্লাল আব্বাকে দেখে ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই কেন বল তো নিজের কোনো ভাই নাই আচ্ছা ভাইয়ের কথা বাদে দিলাম স্বামী নাই তুই অন্য পুরুষের কাছে ভালোবাসা দেখাতে যাস কেন অনুপ্রেরণার আরেক নাম থটস বিল্লাল ভাই কি থটস বিল্লাল ভাই ইনি আবার онуপের আরেক নাম থটস অফ 빌랄 ভাই ও থটস অফ 빌랄 ভাই আরে উনি তোদের কেমন অনুকরণ আর নামই ঠিকঠাক মতো উচ্চারণ করতে পারছ না যদি মজা করে একটু বলে যে আপনাদের অনুকরণ থটস অফ 빌랄 ভাই বাস্তব জীবনে একজন চোর এবং সোশ্যাল মিডিয়ায় এসে সামাজিক মেসেজ দেয় তারপরেও কি আপনারা তাকে অনুকরণ হিসেবে ধরে নেবেন ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই বাপপারের দল তোরা অনুপ্রেরণার নামে করতেছিস তেলবাজি তোদের আসল ধান্দা টাকা কামানো এটাই তোদের কারসাজি ঠিক বলেছেন সঠিক সঠিক কথা বলার টাকা কামাচ্ছে বেশ লোবে পড়া এরা কপি কইরা আবালে পড়ছে দে কথা বলতে পারলে যদি কন্টেন্ট হইতো তাহলে লোকে যাইত না প্রবাস দেশের হাজারো যুবক 44 লাখের লোবে পড়েছে পেয়ে গেছি আবাস তিন মাসে 44 লক্ষ টাকা ইনকাম করেছেন থরসব বিল্লাল ভাই এই কথাটা শুনে

আবার কপি বলে না বিল্লাল ভাই তুই কাজটা করলে কি তোর জন্য মা তার ছেড়ে দিয়েছে বউ তার স্বামী কে ছেড়ে দিয়েছে স্বামী তার বউ কে ছেড়ে দিয়েছে ওইদিকে আবার ছাত্ররা পড়াশোনা ছেড়ে দিয়েছে শ্রমিকরা মাঠের চাষাবাদ ছেড়ে দিয়েছে আবার দেখলাম হুজুররাও সবকিছু ছেড়ে ছেড়ে বিল্লাল ভাইয়ের মতো টাকা ইনকামের নেশায় পড়েছে ঘুরনার আরেক নাম থরসব বিল্লাল ভাই আচ্ছা বিল্লাল ভাই কি নামাজ রোজার ফতোয়া দেয় না বিল্লাল ভাই কি মাহফিলের স্টেজে বসে হাজার যুবককে হেদায়েতের পথ দেখানোর চেষ্টা করে না তাহলে বিললাল ভাই কি পাড়ার কোন মহল্লার মসজিদে ইমামতি করে নামাজ পড়ায় না তাহলে ভাই আমার প্রশ্ন হইতেছে এনার মতো একটা হুজুরের অনুপ্রেরণা কিভাবে বিল্লাল হয় আমি জানি এই সবই টাকা কামানোর ধান্দা বিল্লাল ভাই তোমারে কইতেছি দেশের বর্তমানে এই পরিস্থিতির জন্য একমাত্র যাই তুমি তোমার থেকে আরো কয়েক বছর আগে আমরা এই জগতে এসে বসে আছি এবং কি তোমার থেকে ভালো পরিমাণে ইনকামও করতেছি কই আমরা কি পাবলিককে একবার বলছি যে আমরা এত টাকা ইনকাম করতেছি এখন অনেকেই আমার এই কমেন্ট বক্সে এসে মতো ঘেউ ঘেউ করে চিল্লাবে আর বলবে এগুলোর মাধ্যমে তো আমরা অনুপ্রেরণা পাচ্ছি না তাই আপনার সমস্যা কোথায় প্রথম কথা বলবো ভাই অনুপ্রেরণা এখন আপনাদের কেমন লাগতেছে তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন আমি এটাকে অনুপ্রেরণা বলবো না এটা কেবল লুবু নিয়ম আমি যদি আমার কথা বলতে চাই প্রথম দিকে যখন আমি রোজ ভিডিও করা শুরু করি তখন আমার মুখের ভাষা অনেকটা উল্টা পাল্টা ছিল সাথে কিন্তু ইনকাম হচ্ছিল হিউজ পরিমাণে তখন আমি যদি বিল্লালের মতো পাবলিকের সবার সামনে এসে বলে দিতাম যে আমার মাসে এত টাকা ইনকাম হয় তখন দেশের অবস্থা কি হতো একবার চিন্তা করে দেখেন তখন যদি আমার ওই কনটেন্টের উপর ভিত্তি করে পাবলিককে বুঝাইতাম যে আমি এত টাকা মাতলে ইনকাম করি তাহলে তো পোলাপাইন বড় লাগা কাফটারো ভাব দিয়ে রোজ ভিডিও করা শুরু করে দিতেও তাহলে কি দেশের উন্নতি হইতো আমার আগের কনটেন্ট থেকে এখনকার কনটেন্ট অনেক পরিবর্তন এনেছি তারপর আমি রোস্ট করার মাধ্যমে আমাদের দেশের কোনো উন্নতি সম্ভব বাকি থাকলে হচ্ছে আমাদের বিল্লালের এর কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে এই কন্টেন্ট গুলো সামাজিক দেশের মানুষের মনে একটি হলো ওনারা দেবে একটি হলো পরিবর্তন আসবে এটা আমি মানি তবে কথা হচ্ছে দেশের বর্তমানে যে সমস্ত পোলাপান এই সমস্ত কন্টেন্ট বানানোর জন্য হুম রেখিয়ে পড়েছে একটি খোঁজ খবর নিলে দেখতে পাবেন এরা সন্ধ্যার সময় ঝোপ ধরে হুম রেখিয়ে পড়ে গাঁজা খাওয়ার জন্য তাহলে বিষয়টা কি দাঁড়ালো যারা অফলাইনে দিন রাত গাঁজা খায় তারাই সোশ্যাল মিডিয়াতে এসে সামাজিক মেসেজ দিচ্ছে আবার এই সমস্ত সামাজিক কন্টেন্ট যারা দেখতে চায় তারাও বেশিরভাগ তাদের গাঁজা টাকার জোগাড় করার জন্য তারাও এই সমস্ত কন্টেন্ট আপলোড করার

এখন বিল্লালের চোদ্দ বৃষ্টি উদ্ধার করে দিচ্ছে বকাবাজি করে অনুপ্রেরণার আরেক নাম অর্ষব বালের ভাই ওই বালের ভাই থেকে কোনো ভালো শিখার নাই অনেকেই বলে তার ভিডিও নাকি ভালো হয় ভাই তোর মনে হয় ভিউ হচ্ছে না গান জাগানার টাকাও জোগাড় করতে পারতো চোষ্টা যার এরকম বকাবাজি করলে বিল্লালকে নিয়ে আর এই পরিস্থিতির জন্য বিল্লাল নিজেই দায়ী সে যদি তার ইনকাম শোনা করা পাবলিকে তাহলে এই পরিস্থিতি আসতে তার দেখতে হইতো ভালোবাসার আরেক নাম তোর বিল্লাল ভাই